আপনারা দেখতে পারতেছেন যে এখানে হচ্ছে নিঝুম জঙ্গল। হ্যাঁ, এখানে হচ্ছে ছেলে মেয়েরা এসে আকাম করে। তো আমরা এমন একজন ছেলে মেয়েকে হাতে নাতে ধরবো। তো আজকের ভিডিওতে আপনারা আমার সাথেই থাকুন। আমরা তাদের আকাম করা অবস্থায় রানিং তারা আকাম করতেছে ওই জঙ্গলের আড়ালে, আমরা তাদের হাতে নাতে ধরবো। তো চলুন আমাদের সাথে থেকে ভিডিওটা দেখতে থাকুন, তাদের আমরা ধরবো এবং কিভাবে ধরি। তো এটা হচ্ছে মূলত হচ্ছে তো এই হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এইখানে হচ্ছে এই যে এই জঙ্গলের এই পাশেই তারা আকাম কুকাম করে এই দিকটাতেই। তো আমরা একটু সাথে সাথে যাব। তো এইখানে দেখতে পারছেন যে একটা টিস্যু একদম কাগজে মোড়ানো এখানে ফালাই গেছে। হ্যাঁ, তো এখানেই আমরা তাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাই তাদের দেখছিলাম, তারা হয়তোবা এখান থেকে এখন আমাদের একটু টের পেয়ে তারা একটু মনে হয় ওদিকে চলে গেছে। আমরা ওদিকেও যাব, সমস্যা নাই। তো চলুন আমরা একটু তার আগে এই টিস্যুটার মধ্যে একটু দেখি যে আসলে মূলত হচ্ছে এটার ভিতরে কি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই টিস্যুটার মধ্যে একটা কন্ডম তারা পেঁচাইয়া তারা ফালায়া গেছে এখানে। তো আমরা যদি একটু কন্ডমটা একটু ধরে দেখি, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিসিসি একদম ইউজ কন্ডম, এটার ভিতরে মাল ভরা কন্ডম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউজ কন্ডম, এই যে ভিতরে মাল আছে কন্ডমটার ভিতরে। তো তারা এই মাল ভর্তি কন্ডমটা এখানে তারা ফেলে রেখে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছলা পিছলা, এই যে দেখতে পাচ্ছেন স্যাপ স্যাপ মালগুলা, সাদা সাদা মালগুলা তারা এই টিস্যুতে করে তারা এখানে ফেলে রেখে তারপরে তারা চলে গেছে। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকটা দিয়া যে ওইখান দিয়ে চলে যাওয়া যায়। তো এটা হচ্ছে একটা জঙ্গল, এখানে কিন্তু কোনো আশপাশে কোনো জায়গা জোগা নাই। তারা এই নির্ঝুম জায়গাটা পেয়েই তারা এই ধরনের কার্যকলাপগুলো এখানে আসলে লিপ্ত হয়। তো আমরা যদি একটু দেখাই আপনাকে একটু ভালো করে ধরে, এই যে দেখতে পারতেছেন যে মালগুলা কন্ডমের ভিতরে, এই যে তো তারা এইভাবে তারা আসলে আকাম কুকাম করে এখানে কন্ডম ফেলে রেখে তারপরে আসলে চলে যায়।